বুদ্ধিমান লোক কাকে বলে, কত প্রকার এবং কি কি, এই ভিডিও থেকে সেটাই দেখতে পারবেন। দেখুন, সিটি কর্পোরেশন বা রাস্তাঘাটের ময়লা পরিষ্কার করার জন্য দারুণ একটা জিনিস তৈরি করেছে। এই গাড়িটা জাস্ট ঠেলা দিবে, ময়লাগুলো অটোমেটিক এর মধ্যে লোড হবে। তারপরে দেখুন এত চমৎকার একটা জিনিস, এটার কিন্তু দুইটা ফাংশনস রয়েছে। আপনি উপরে কোনো কিছু নামাতে বা কাজ করতে হলে এটাকে ব্যবহার করতে পারবেন, আবার প্রয়োজনে ফোল্ডিং করে এটাকে চেয়ার হিসেবে ব্যবহার করতে পারবেন। চমৎকার। তারপরে এই জিনিসটা দেখুন, রাজমিস্ত্রিদের টার্গেট করে বা যারা ইলেকট্রিশিয়ান আছে তাদের টার্গেট করে বানানো হয়েছে। এক জায়গাতে কাজ কমপ্লিট হলে আরেক জায়গাতে যেন সহজে চলে যেতে পারে, এই জন্য দেখুন দারুণ জিনিস কিন্তু। তারপরে দেখুন এটা রেস্টুরেন্টের এমন একটা চেয়ার বা টুল যেটা একদম মাল্টি ফাংশনাল একটা মানে ফার্নিচার তৈরি করছে। দেখুন এটা প্রয়োজন শেষে ঠিক এইভাবে জড়িয়ে ব্রিড কেসের মতো করে এটা আরেক জায়গায় নিয়ে যাওয়া যাবে। তারপর দেখুন বাড়িতে প্রবেশ করার জন্য এত চমৎকার একটা গেট তৈরি করেছে, কোনো গেটম্যান লাগবে না, কোনো দারোয়ান লাগবে না। দেখুন ছেলেটা চলে গেল, অটোমেটিক এখন কিন্তু বাসায় প্রবেশ করলে গেটটা অটোমেটিক লেগে যাচ্ছে। তারপরে দেখুন এটা যারা কৃষক রয়েছে তারা যখন ধান শুকাতে দেয়, এতগুলো ধান একসঙ্গে তোলা কিন্তু সম্ভব হয় না এক জায়গায় একত্রিত করা, এই জন্য এটা চমৎকার একটা জিনিস। দেখুন একত্রিত করা যাচ্ছে এখন সব ধানগুলো। শুধু একত্রিতই না, এই ধানগুলোকে আবার বস্তাতে লোড করার জন্য সহজে দেখুন এই যে এই জিনিসটা তৈরি করেছে। বস্তা লোড করা কিন্তু খুবই কষ্টকর হয় কৃষকদের জন্য, যখন ধান শুকিয়ে যায় বা গম ভুট্টা এগুলো এটাতে তৈরি করতে পারবে। তারপরে দেখতে পাচ্ছেন এটাও বেশ চমৎকার একটা জিনিস তৈরি করেছে। এটা মাল্টি ফাংশনাল একটা টেবিল, একটা চেয়ার দেখতে পাচ্ছেন, পার্ক, বিনোদন কেন্দ্র বা যে কোনো জায়গাতে রাস্তার ধারে কিন্তু এটা রাখা যাবে, বেশ চমৎকার। তারপরে দেখুন এটা যারা বারবিকিউ করতে চায়, ধরুন এই মাংসের বারবিকিউ বা মাছের বারবিকিউ, এটা কিন্তু এক মানে উল্টো উলট পালট করা খুবই কষ্টকর হলে এই জিনিসটা অটোমেটিক কিন্তু এই যে দেখুন উল্টো পালট করা যাবে। তারপরে দেখুন লেদে যারা কাজ করে, যারা লোহার কাজগুলো করে, তারা কিন্তু এই ধরনের একটা স্কোয়ার মানে গোল বা স্কোয়ার জিনিস তৈরি করা খুবই কষ্টকর, এই জিনিসটা দিয়ে কিন্তু সহজে তৈরি করতে পারবে। কত চমৎকার চমৎকার জিনিস তারা তৈরি করেছে। তারপরে ফ্যাক্টরির মধ্যে জীবাণুনাশক স্প্রে করে তারপরে ফ্যাক্টরির মধ্যে প্রবেশ করতে হয়, এই জিনিসটা এত চমৎকার তৈরি করছে, জাস্ট পা দিয়ে চাপ দিলে অটোমেটিক এটা দেখতে পাচ্ছেন হয়ে যাচ্ছে। তারপরে দেখুন এটাও বেশ চমৎকার একটা চেয়ার বা টুল তৈরি করেছে ওরা, আসলে বলতে পারেন ইঞ্জিনিয়ারের মানে কোর বলতে পারেন ওরা, বেশ চমৎকার চমৎকার সব জিনিসপত্র তৈরি করে কিন্তু। এই জন্য আসলে দেখাচ্ছে যে ওরা ওদের এই জিনিসগুলো পছন্দ হলে কেউ ওদের কাছে অর্ডার করবে, সেই অনুযায়ী তারা কিন্তু প্রচুর পরিমাণে বানিয়ে দেবে। এই যে দেখুন মানে রাজমিস্ত্রি বা ইলেকট্রিশিয়ান বা কারেন্টের লোকজন যাতে খুব চমৎকারভাবে উপরে উঠতে পারে, এই জন্য এই জিনিসটা। তারপরে দেখুন গাছে পানি দেওয়ার জন্য এই জিনিসটা তৈরি করেছে। মানে ওরা বুদ্ধি খাটিয়ে খাটিয়ে মানে যে জটিল কাজগুলো আছে সেগুলো যাতে সহজে করা যায় এই জন্য এই জিনিসগুলো ওরা তৈরি করে। এখন কারো যদি পছন্দ হয়, আমার দশটা বা পনেরোটা প্রয়োজন, সে কিন্তু এভাবে ওদের কাছ থেকে অর্ডার দিয়ে এটা তৈরি করে নিতে পারবে। এতগুলোর মধ্যে আমার কাছে এই জিনিসটা স্পেশাল বা ভালো মনে হচ্ছে, সবগুলোই ভালো, তবে এটাই বেশি ভালো মনে হয়েছে। দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে কিছুটা ব্যতিক্রম এডুকেশনাল তথ্যমূলক ভিডিও উপস্থাপন করতে। এরকম ভিডিও প্রতিদিন দেখতে আমাদের পেজটি ফলো রাখুন। আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।